দেখুন ফার্স্ট ক্লাস ক্রিকেট খুবই ইম্পর্ট্যান্ট আমাদের জন্য আর আমার খুব কষ্ট লাগে আমি কথাটা বলি যে অনেকে বলে যে কি পিকনিক ক্রিকেট আমি লাস্ট লাস্টও শুনলাম আসলে এই জিনিসটা খুব কষ্ট লাগে আমরা জানি আমরা কতটা কষ্ট করে খেলি মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে তো প্লিজ আপনারা এই কথাগুলো বললেন না প্লিজ আমার আমি এই কথা আমি খুব দুঃখ পাই আসলে আমি দু হাজার সতেরো সাল থেকে খেলি ফার্স্ট ক্লাস ক্রিকেটে আমি জানি আমার কতটা কষ্ট হয় এক একটা রান করতে আমার কতটা কষ্ট হয়েছে তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আমরা অনেক অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমরা সবাই অনেক কষ্ট করি সো আরও কষ্ট করবো ইনশাল্লাহ আমাদের ফার্স্ট ক্লাস ক্রিকেটটা দিনকে দিন উন্নত হচ্ছে আরও হবে দেখেন এই যে লাস্ট কয়েকটা দিনও যে আমরা যে কাজ করলাম সোয়েল স্যার বাবুল স্যার ওনারা অনেক পরিশ্রম করছেন ওনারা ডাবল শিফটে কাজ করছেন সকালবেলা আমাদের রেড বল ক্রিকেট দেখছেন বিকেলবেলা হোয়াইট বল ক্রিকেট দেখছেন তো ওনারা কী পরিমাণ কষ্ট করছেন মাঠের মধ্যে তো আপনারা বুঝেন তো অবশ্যই মানে ডোমেস্টিক কোচদের অবদান আসলে থ্যাংকসলেস বলা যায় ওনাদেরকে এত হাইলাইট করা হয় না এখন আসলে নাম ধরে বলতে গেলে আমি বলবো যে আমার সবারই অবদান আছে প্রত্যেকটা কোচের সাথে আমার কাজ করা হয়েছে সবাই অনেক আসলে আমাদের ছোটোবেলা থেকে জানে চেনে আমাদের খুঁটিনাটি বিষয়গুলো সব কিছু জানে তো ওনাদের সাথে খুব ফ্রিলি কাজ করা অবশ্যই ভালো একটা ফিলিং আমি মনে করি যে টেস্ট ক্রিকেট সবারই একটা স্বপ্ন থাকে খেলা তো সেটার জন্য সিলেকশন হতে পারে অবশ্যই ভালো লাগছে আর ফার্স্ট ক্লাস আমি দু সাল থেকে খেলতেছি আলহামদুলিল্লাহ ভালো করার চেষ্টা করি সবসময় যে ফর্মেটই হোক ডোমেস্টিক তো ওইরকম প্রসেসই আগে আর কি হ্যাঁ অবশ্যই দেখেন সিলেকশন যেহেতু হয়েছে ওনারা প্রিপেয়ার্ড মনে করেছেন বলে আমাকে সিলেকশন করেছেন তো এখন আমার দায়িত্ব যে আমি আমার বেস্ট পারফরমেন্সটা করব তো তাদেরকে নিয়ে অবশ্যই পরিকল্পনা চলতেছে যারা যারাই খেলবে তো নিজের প্ল্যান অনুযায়ী খেলার চেষ্টা করবে হ্যাঁ অবশ্যই চ্যালেঞ্জ থাকবে বাট এই চ্যালেঞ্জের মধ্যে যদি রান করা যায় আমার মনে হয় যে অনেক ভালো কিছু হ্যাঁ অবশ্যই টেস্টের কাজ আমি কয়েকদিন আগেও তো বললাম যে আমরা যে সিরিজটা জিতে আসলাম এটা মানে ডমিনেট ডমিনেট করে যে দুটা ম্যাচ জিতে আসা তো অবশ্যই এটা তো কালচার চেঞ্জেরই একটা আভাস আর হ্যাঁ ভালো লাগছে সিলেকশন হয়ে ভালো লাগছে চেষ্টা করবো বেশ অবশ্যই দেখেন যেহেতু আমরা লাস্ট সিরিজটা খুবই ভালো গিয়েছে সেই কনফিডেন্সটা অবশ্যই থাকবে আমার কাছে মনে হয় যে এবছরও বছর আমাদের চেষ্টা থাকবে যে আমরা যেন মানে যেটা কখনো আগে করতে পারিনি অ্যাজ এ টিম এটা করার চেষ্টা থাকবে চ্যালেঞ্জ তো সব দিক দিয়েই থাকবে তাদের ব্যাটিং লাইন তো অনেক ভালো দেখেন আমরা যদি অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো করতে পারি দেখেন আমরা আমাদের লাস্ট দুইটা টেস্টে দেখেন আমরা সব কিছুতেই ভালো করেছি বিশেষ করে ব্যাটিংটা কিন্তু ভালো ছিল আমরা স্ট্রাগল করি ব্যাটিংয়ে ব্যাটিং ব্যাটিং যখন খারাপ হয় তখনই আমরা ম্যাচগুলো লুজ করে ফেলি বলাররা ম্যাক্সিমাম টাইম সাপোর্ট করে ব্যাটিংটা যদি আমরা ভালো করতে পারি তো এটা আমাদের জন্য খুবই ভালো হবে লক্ষ্য ওই তো শুধু পেলে নিজের বেস্ট পারফরমেন্স করা টিম প্ল্যান অনুযায়ী খেলা প্রথমে আমি টি টোয়েন্টি টিমেরই প্র্যাকটিস ছিলাম তারপরে তো ফরম্যাট আলাদা হলো তো প্রিপারেশান আছে দুই ফরমেটের জন্যই প্রিপারেশান রাখছি তো এখন শুধু মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে ফর আসলে এগুলো না চিন্তা করি না যখন যেটা পাওয়ার সেটা পাবো ইনশাল্লাহ সো আমার কাজ রান করে যাওয়া পারফরমেন্স করে যাওয়া হার্ডওয়ার্ক করে যাওয়া ওগুলোর মধ্যে ফোকাস ব্যক্তি